পূর্ব বর্ধমান জেলা মেমারি থানার পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। পরিদর্শন কর্মসূচির মধ্যে উপস্থিত ছিলেন হসপিটালের বিএমওএইচ স্বপ্নদীপ ব্যাটব্যাল, মেমারি 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সব্যসাচী দাস, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রেখা পাত্র সহ একাধিক পদাধিকারী গণেরা। কি বললেন মেমারির বিধায়ক তা আমরা শুনব। ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
ওই ঘরে তো ডেলিভারি মেশিন আছে, মেল অ্যাটেন্ডেন্ট নিয়ে এখানে হবে। অ্যাটেন্ডেন্ট যদি ফিমেল হয় তাহলে ফিমেল পেশেন্ট।
ভালো আছো? কি হয়েছিল?
ভালো আছে।
এখন ভালো আছো? কবে ভর্তি হয়েছে? তোমার ভালো আছো এখন? কবে ভর্তি হয়েছে? পাহাড়হাটি রোগী কল্যাণ সমিতি, পাহাড়হাটি হাসপাতালে রোগী কল্যাণ সমিতি মিটিং হলো। এই মিটিংয়ে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, জয়েন্ট বিডিও সাহেব, আমাদের বিএমওএইচ সাহেব সহ সমস্ত চিকিৎসকরা এবং আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সবাই রইলেন। আমাদের এই আজ পর্যালোচনা হলো, যেমন হয় যে কী অসুবিধা রয়েছে বা নতুন কী কী ইনফ্রাস্ট্রাকচার লাগবে, সেই ব্যাপারে আমাদের কিছু সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্তগুলো কার্যকরী করার জন্য আমরা উপযুক্ত কর্তৃপক্ষ উপরে দৃষ্টি আকর্ষণ করব সকলের চেষ্টায়। এবং অনেকটা কী বলবো, কষ্টসাধ্যের মধ্যেও এই হাসপাতাল চলছে এবং রুগীদের যথাযথভাবে সাহায্য করে চলেছে। তারা স্যাটিসফাইড। রুগীরা বিভিন্ন জায়গা থেকে, মেমারি 1 নম্বরে, মেমারি 2 তো আছেই, আমাদের মন্তেশ্বরের কিছু পাশেই পার্শ্ববর্তী এলাকা থেকে এখানে পেশেন্টরা আসে, তারা পরিষেবা পায়। যাই হোক, আমরা মাঝে মাঝে এই ব্যাপারে যথেষ্টভাবে লক্ষ্য রাখব। ধন্যবাদ।